আপনাদের এলাকায় যে কোনো গ্রামে গত কিছুদিন আগে গিয়েছি, দোয়ার জন্য দোকানে ঢুকেছি, দেখি স্বামীও দোকানে, মহিলাও দোকানে। দেখেও বললাম, ব্যাপার কি, আপনার স্ত্রী দোকানে কেন? ইনি কে? কয়, হুজুর আমার স্ত্রী তো দোকানে কেন? কয়, হুজুর এমনিতেই আসছে। বহু পুরুষ মানুষ আছে নিজে কাজে চলে যায়, তার স্ত্রীকে, তার যুবতী কন্যাকে দোকানে রেখে যায়, আছে নাকি না? যদি পর্দার আড়ালে দোকান হয়, সেখানে মহিলারা যদি বিক্রেতা হয় আর মহিলারাই যদি ক্রেতা হয়, এতে শরীয়তের কোনো বাধা নাই। ক্রেতাও মহিলা, বিক্রেতাও মহিলা, এটারও ভালো দিক। কিন্তু আমাদের সমাজে যেটা ঘটে, পুরুষরা দোকানে থাকে, পুরুষের দোকান, কিন্তু সেখানে বিক্রেতা অনেক সময় নিজের আপনজনদেরকে রেখে যায়, চা বানায়, অন্যান্য মাল পণ্য বিক্রি করে। আল্লাহ তাআলার ভাষ্য হচ্ছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ তাআলার ঘোষণা, আমি পুরুষদেরকে নেতৃত্ব প্রদান করেছি, কর্তৃত্ব দিয়েছি নারীদের উপর। এখন এই কর্তৃত্ব আমরা এমন ভাবে খাটাই, আমার স্ত্রীকে যদি আমি বলি রাস্তায় তুমি খড়গুলো শুকাবে, আছে নাকি নাই? জমিন থেকে ধানগুলো কেটে আনবে, ধানগুলো তুমি মাড়া দিবে, নিবে। একসঙ্গে বদলা বুড়িদের সঙ্গে সময় দেয়। মাঝে মধ্যে রাস্তা দিয়ে চললে দেখা যায় বহু মানুষের রাজমিস্ত্রিরা কাজ করে, কাঠ মিস্ত্রিরা কাজ করে, ঘরের মহিলা সহযোগিতা করে, আছে নাকি নাই? কিন্তু সেখানে কাজটা হচ্ছে পুরুষের, এটা মহিলার কাজ নয়। মহিলারা থাকবে ঘরের ভিতরে। ঘোষণাটা কার? আওয়াজ করে বলেন না, ঘোষণাটা কার? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহ রাব্বুল ইজ্জাতের কথা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করবে, তোমরা বের হবে না। কিন্তু আমরা উল্টা আমাদের নারীদেরকে বের করে দিই, নারীদেরকে মহিলা মেম্বার বানাই, আছে নাকি নাই? দোয়াশায় মহিলা মেম্বার। এখন মহিলা মেম্বার তিনটা ওয়ার্ডের মেম্বার কয়টা? তিনটা ওয়ার্ডের মহিলা মেম্বার কয়জন? কম যে তিনজন। তিনটা ওয়ার্ডের মহিলা মেম্বার কয়জন? তাহলে তিনটা ওয়ার্ডে পুরুষ মেম্বার কয়জন? এখন মহিলাটা সেখানে যে যায়, সে কি পুরুষের সাথে বসে নাকি মহিলাদের সাথে বসে? জোরে বলেন, কার সাথে বসে? দেশের প্রধানমন্ত্রী মহিলা, ওনার জন্য কোনো পর্দা নাই নাকি? জোরে বলেন না, আছে নাকি নাই? এটা ভোটটা দেয় কে?
কথা বলে না, ভোটটা দেয় কে? পুরুষেরা। আরে আপনারা তো পুরুষ, বলেন না, পুরুষেরা। কারা দেয়? পুরুষেরা। মহিলা মেম্বাররা বেশি ভোট দেয় কে? জোরে বলেন না, কে দেয়? বাহিরে মিছিল মিটিং কে করে? কথা বলে না, জোরে বলেন না, কে করে? পুরুষরা করে। তাহলে মহিলাদেরকে নামাইলো পথে কে? জোরে বলেন না, কে নামাইছে? স্ত্রী মহিলা মেম্বার ভোটে দাঁড়াইছে, স্বামী ভোট চায়। কথা বলে না, আছে নাকি না? আছে। আমার কথা রাজনীতির কথা নয়, বাস্তবতা হচ্ছে আল্লাহ তাআলার কথা, আল্লাহ রসুলের কথা। এগুলো মহিলাদের জন্য স্পষ্ট নিষেধ, স্পষ্ট নিষেধ, স্পষ্ট নিষেধ। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, তোমরা তোমাদের ঘরে অবস্থান করবে, তোমরা বের হবে না জাহেলি যুগের নারীদের মতো। নিজেদেরকে তোমরা প্রদর্শন করবে না, তোমরা নিজেদেরকে হেফাজত করবে।